বিশ্বে এমন অনেক দেশ আছে যারা নিজেদের মতো করে তাদের দেশকে উন্নত করছে, আর সেই সব অদ্ভুত পরিকল্পনাই অন্য দেশ থেকে তাদের আলাদা করছে। সে তালিকায় নিজে নাম লিখিয়েছে জাপান। জাপান জলের নিচে একটি শহর তৈরি করার পরিকল্পনা করেছে। এই প্রকল্পের নাম OCEAN SPIRAL. জাপানি কোম্পানি শিমজু কর্পোরেশন এই ডুবো শহরের পরিকল্পনা করেছে। এটি হবে জাপানের প্রথম শহর যা সম্পূর্ণরূপে জলের নিচে নির্মাণ করা হবে। জলের নিচের এই শহরটি হবে চারটি ফুটবল মাঠের সমান। এবার আপনার মনে নিশ্চয়ই এতক্ষণে প্রশ্ন জেগে গিয়েছে যে কিভাবে তৈরি করা হবে এত বড় শহর। জাপানি কোম্পানি শিমজু কর্পোরেশনের মতে এটি সমুদ্রপৃষ্ঠের দুই মাইল ভিতরে অবস্থিত থাকবে, যেখানে বাড়ি ছাড়াও হোটেল, বাজার এবং ব্যবসার জন্য পরিবহনের সব কিছুই থাকবে। এখানে মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। এই প্রকল্পের ব্লু প্রিন্ট ও পরিকল্পনার কিছু ছবিও শেয়ার করেছে সংস্থাটি। এই শহরের নিচে একটি পনেরো কিলোমিটার প্যাঁচালো রাস্তাও তৈরি করা হবে, আর সমুদ্রপৃষ্ঠ থেকে দু কিলোমিটার নিচে একটি মাটির কারখানা তৈরি হবে। অর্থাৎ কোম্পানির মতে এই শহরে থাকতে কোনো কষ্ট হবে না। জলের উপরের যে কোনো শহরে মানুষ ঠিক যেভাবে বসবাস করে সেভাবেই জীবনযাপন করতে পারবেন জলের তলার এই শহরেও। এই শহরকে সম্পূর্ণ পরিবেশ বান্ধব করার পরিকল্পনাও করা হয়েছে। এই শহরে পাঁচ হাজার মানুষ একসঙ্গে বসবাস করতে পারবে। এছাড়া ভূমিকম্প ও সুনামি থেকে নিরাপদ রাখতে এই শহরকে অন্যরকম আকৃতি দেওয়া হচ্ছে। সমুদ্রের তলদেশে তিনটি ভাগে তৈরি করা হবে এই আন্ডার ওয়াটার সিটি। স্পাইরাল ওয়ের পথে সমুদ্রপৃষ্ঠের দুশো মিটার নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ব্লু গার্ডেন তৈরি করা হবে। আদতেই এই ডুবো শহরে মানুষের জীবনযাপন কেমন হবে তা তৈরির পর বোঝা যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো ইনফরমেশন? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।